আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই চমকপ্রদ। ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করবে। আজকের ভিডিওতে কিছু মানুষকে মসজিদের সামনে নাচতে এবং বাদ্যযন্ত্র বাজাতে দেখা যাচ্ছে। বন্ধুরা, মসজিদের সামনে নাচা ও বাদ্যযন্ত্র বাজানোর কারণে আল্লাহর আযাব এসেছে। পুরো ঘটনাটি কি, যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন অবাক হয়ে যাবেন। একটি বরযাত্রী দল যারা মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল এবং ঠিক যখন তারা মসজিদের সামনে পৌঁছায় তখন জোরে জোরে বাদ্যযন্ত্র বাজাতে শুরু করে। লোকেরা নাচ গানে মশগুল হয়ে পড়ে। এরপর যা ঘটেছে, যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন আপনার চোখ বিস্ময়ে খোলা থাকবে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখার এবং জানার আছে। বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে আপনারা দেখতে পাবেন যে যেখানে যেখানে মসজিদ রয়েছে, যেখানে আল্লাহ তাআলার ইবাদত করা হয় এবং মুসলমানরা নামাজ আদায় করেন, সেখানে যখন কোনো বরযাত্রী বা বাদ্যযন্ত্র বাজানো দল মসজিদের সামনে দিয়ে যায় তখন অনেক সময় ইচ্ছাকৃতভাবে উচ্চ শব্দে বাদ্যযন্ত্র বাজানো হয় এবং নাচ গানে মগ্ন হয়ে পড়ে। এভাবে আল্লাহর ঘর মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করা হয়। প্রিয় বন্ধুরা, একটি ঘটনা বর্তমানে খুব দ্রুত ভাইরাল হচ্ছে, সেটি হলো হজরত সাবির কলিয়ারি রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে। হজরত সাবির পাকের একটি অভ্যাস ছিল যে যখন তিনি আসরের নামাজ আদায় করতেন তখন নামাজের পর তার নামাজের চাদরে বসে যেতেন এবং আল্লাহু আল্লাহু বলে জিকির করতেন। এটি ছিল তার জীবনের একটি দৈনন্দিন অভ্যাস। যাই হোক, একদিন এমন ঘটল যে যখন তিনি নামাজের পর আল্লাহর জিকির করছিলেন তখন হঠাৎ মসজিদের বাইরে থেকে উচ্চ শব্দে বাদ্যযন্ত্র বাজানোর আওয়াজ আসতে লাগলো। যখন আওয়াজ এতটাই বেড়ে গেল যে ইবাদাতে বিঘ্ন ঘটতে লাগলো, তখন হজরত সাবির রহমাতুল্লাহ আলাইহি তার বিশেষ মুরিদ হজরত শামসুদ্দিনকে ডেকে বললেন, বেটা শামসুদ্দিন, বাইরে গিয়ে দেখো এই আওয়াজ আসলে কি হচ্ছে। এটি আল্লাহর ঘর, ইবাদতের স্থান, এখানে বাদ্যযন্ত্র বাজানোর কি অর্থ? যদি বাজাতে হয় তবে দূরে গিয়ে বাজাও। হজরত সাবির পাকের এই হুকুম পেয়ে হজরত শামসুদ্দিন বাইরে গেলেন এবং সেই বাদ্যযন্ত্র বাজানো লোকদের বললেন, বাবা বলছেন তোমরা মসজিদ থেকে দূরে চলে যাও এবং সেখানে গিয়ে বাজাও, কারণ এতে ইবাদাতে বিঘ্ন ঘটবে। কিন্তু সেই লোকেরা শামসুদ্দিনকে বলল, যাও বাবাকে বলে দাও যে তিনি তার কাজ করুন আর আমাদের কাজ করতে দাও। শামসুদ্দিন তাদের অনেক বোঝালেন, কিন্তু তারা কথা শুনল না। এরপর শামসুদ্দিন ফিরে এলেন এবং মসজিদে এসে দেখলেন যে আওয়াজ আরও বেশি জোরে বাজছে। এতে হজরত সাবির রহমাতুল্লাহ আলাইহি খুব রেগে গেলেন এবং রাগের মধ্যেই শামসুদ্দিনকে বললেন, তুমি কি তাদের বলনি যে বাজনা বন্ধ করো? শামসুদ্দিন উত্তর দিলেন, বাবা, আমি বলেছিলাম, কিন্তু তারা বলেছে বাবাকে বলে দাও যেন তিনি তার কাজ করেন আর আমাদের কাজ করতে দেন। এটি শোনা মাত্রই হজরত সাবির কলিয়ারি রহমাতুল্লাহ আলাইহি আরও রেগে গেলেন এবং সেই রাগের অবস্থাতেই তিনি হজরত শামসুদ্দিনকে বললেন, বেটা শামসুদ্দিন, সামনে আমার যে পানির পাত্র রাখা আছে, যেটি সোজা আছে, তুমি গিয়ে সেটিকে উল্টে দাও। যেই মাত্র সাবির পাক এই কথা বললেন, হজরত শামসুদ্দিন সামনে এগিয়ে গেলেন এবং সেই পানির পাত্রটি উল্টে দিলেন। এরপর সবাই আল্লাহর নাম নিতে লাগলো এবং আল্লাহু আল্লাহু বলে জিকির করতে লাগলো। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই বাইরে থেকে চিৎকার চেঁচামেচির শব্দ আসতে লাগলো। হজরত শামসুদ্দিন দৌড়ে বাইরে গেলেন এবং দেখলেন দুই পাহাড় দুই দিক থেকে চলতে শুরু করেছে এবং লোকেরা আতঙ্কিত হয়ে চিৎকার করছে। এমন লাগছিল যেন সেই পাহাড়গুলি তাদের পিষে ফেলবে এবং তারা সেই পাহাড়ের নিচে চাপা পড়ে যাবে। যাই হোক, এই দৃশ্য দেখে হজরত শামসুদ্দিন হজরত সাবির রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, বাবা, দয়া করে এদের ক্ষমা করে দিন। জানি না কোথা থেকে এই বিশাল দুটি পাহাড় আসছে। যদি আপনি তাদের ক্ষমা না করেন তবে এরা সবাই মারা যাবে। অন্যদিকে যারা বাইরে নাচ গানে মগ্ন ছিল তারাও বুঝতে পারল যে তারা বাবার অবাধ্যতা করেছে, আর এই কারণেই এই দুটি পাহাড় তাদের দিকে এগিয়ে আসছে। তারা দ্রুত গিয়ে গোসল করল, তারপর মসজিদের বাইরে এসে বাবার কাছে ক্ষমা চাইতে লাগলো। আল্লাহর ওলি হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির মনে তাদের জন্য দয়া জাগলো এবং তিনি তার বিশেষ মুরিদ হযরত শামসুদ্দিনকে বললেন, বেটা শামসুদ্দিন, এখন যখন তারা ক্ষমা চাইছে তাহলে যাও, এই সেই পানির পাত্রটিকে আবার সোজা করে দাও। এরপর বন্ধুরা, ঠিক যেই মুহূর্তে শামসুদ্দিন সেই পাত্রটি সোজা করলেন, আল্লাহর রহমতে সেই দুটি পাহাড় তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে সবাই হজরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করল কলেমা পড়ল এবং মুসলমান হয়ে গেল। হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির মুরিদ শামসুদ্দিন ভাবলেন, আমি আমার শায়েখ, আমার মুর্শিদ হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির থেকে সেই পাত্রটি নিয়ে নেব, কারণ এতে বিশেষ শক্তি আছে। কিন্তু তিনি অপেক্ষা করতে লাগলেন যে কোনোদিন হযরত সাবির কিলিয়ানির মন ভালো থাকলে তখনই এটি চাইবেন। একদিন যখন আল্লাহর ওলি সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি হাসছিলেন, তখন হযরত শামসুদ্দিন তার কাছে গেলেন এবং বললেন, বাবা কেমন আছেন? শরীর ঠিক আছে? এই সুযোগের সদ্ব্যবহার করে তিনি সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির কাছে বললেন, বাবা, আপনার যে পাত্রটি আছে সেটি আমাকে দিয়ে দিন, এতে অনেক ক্ষমতা রয়েছে। যদি আমি কোনো সমস্যায় পড়ি তাহলে আমিও সেই পাত্রটিকে উল্টে দিতে পারবো। এটি শোনা মাত্রই হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি রেগে গেলেন এবং বললেন, বেটা শামসুদ্দিন, তুমি কি মনে করো যে সেই ক্ষমতা পাত্রের মধ্যে আছে? না, আমি 40 বছর ধরে আল্লাহ ও তার রসুলের জিকির করেছি। যদি তুমি আমার বুক চিরে দেখো তাহলে সেখানে কেবল আল্লাহ ও তার রসুলের জিকিরই পাবে। সেই ক্ষমতা আমার পাত্রে ছিল না, বরং আমার কথাই ছিল। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা ছিল যে আমি পাত্রের নাম নিয়েছিলাম। যদি আমি আমার জুতার নাম নিতাম এবং তুমি সেই জুতাটিকে উল্টে দিতে, তাহলেও আল্লাহ সেই মানুষদের তাদের পরিণতির দিকে নিয়ে যেত। এই কথা শোনার পর হযরত শামসুদ্দিন আসল সত্যটি বুঝতে পারলেন এবং চুপ হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমাদের যা শিক্ষা পাওয়া যায় তা হলো আল্লাহর ওলিদের কথার মধ্যে অনেক প্রভাব থাকে এবং যখন তাদের মুখ থেকে কোনো কথা বের হয় তখন আল্লাহ তাআলা তা সঙ্গে সঙ্গেই কবুল করে নেন। বন্ধুরা, আজ যারা মসজিদের অবমাননা করে, তারা পবিত্রতাকে নষ্ট করে, তাদেরও বোঝা উচিত যে এটি আল্লাহর ঘর এবং আল্লাহর নাফরমানি করা অবশ্যই বিপদের কারণ হতে পারে। বন্ধুরা, এখন আমরা আপনাদের হযরত সাবির কলিয়ারি রহমাতুল্লাহ আলাইহির এক বিস্ময়কর অলৌকিক ঘটনা শোনাবো, যা শোনার পর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে এবং আপনি ভাবতে বাধ্য হবেন যে আল্লাহ তাআলা তার ওলিদের, তার নেক বান্দাদের কি অসাধারণ শক্তি দান করেন। বন্ধুরা, যখন এই শক্তি অলৌকিক ঘটনার তথা কারামতের মাধ্যমে প্রকাশিত হয় তখন সাধারণ মানুষ শুধু বিস্মিত হয়ে যায়। তাহলে বন্ধুরা, যদি আপনিও আল্লাহর ওলিদের প্রেমিক হন, যদি আপনিও আল্লাহর ওলিদের ভালোবাসেন, তাহলে মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, এই চমকপ্রদ ঘটনা ও অলৌকিক ক্ষমতা সম্পর্কে আমরা বলবো সৈয়দ মাখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে। এই কারণে বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, দয়া করে এটি শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, হযরত সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি এবং এক বিশাল সাপের একটি চমকপ্রদ ঘটনা আমরা এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। কিভাবে হযরত সৈয়দ মখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি শৈশবকালেই সাপের রাজা, সাপের মহারাজাকে দুই টুকরো করে ফেলেছিলেন, সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হবে। তবে এই বিস্ময়কর ঘটনা শোনানোর আগে আপনাদের জানিয়ে রাখি যে হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহের আত্মিক শক্তি ও কঠোরতা তথা কারামত সমগ্র বিশ্ব জানে। যুগ যুগ ধরে মানুষ তা দেখে আসছে। তিনি ছিলেন আল্লাহর এমন এক জালালি অলি, যার দরবার থেকে, যার গম্বুজের উপর দিয়ে যদি কোনো পাখি সরাসরি উড়ে যেত, তবে সেই পাখির গায়ে আগুন ধরে যেত। আপনারা ছোটবেলা থেকেই শুনে এসেছেন যে হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি এতটাই জালালি ছিলেন যে তার পবিত্র গম্বুজের উপর দিয়ে যদি কোনো পাখি উড়ত, তবে সেই পাখির শরীরে আগুন ধরে যেত এবং সে ছটফট করে পড়ে যেত। বন্ধুরা, এমন এক প্রভাবশালী জালাল ছিল হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি। বন্ধুরা, হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি মা বর্ণনা করেন যে যখন তিনি মাতৃগর্ভে ছিলেন, তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের স্বপ্নে এসেছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই সন্তান অত্যন্ত বীর হবে, শক্তিশালী হবে এবং তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহসী ও নির্ভীক হবেন। এবং তিনি আরও স্বপ্ন দেখেছিলেন যে আমার নামে সম্পর্কিত করে তার নাম আলী রাখো। যাই হোক বন্ধুরা, যখন হযরত সাবির পাক রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়ায় তাশরিফ আনলেন, তখন এক ফকির দরবেশও এলেন এবং তার পিতাকে বললেন তার নাম আলাউদ্দিন রাখুন। তাহলে বন্ধুরা, এই সমস্ত কারণেই হযরত মখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির নাম রাখা হয় আলাউদ্দিন আলী আহমদ। আহমদ নাম আসে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আলী নাম আসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে। আলাউদ্দিন নাম দেন সেই দরবেশ ফকির, আর সাবির ছিল তার উপাধি, যা তার মামাজান তাকে 12 বছর বয়সে দিয়েছিলেন। এটি ছিল এক ভিন্ন ঘটনা, যার কারণে তাকে সাবির উপাধি দেওয়া হয়। বন্ধুরা, এখন আমরা আজকের সেই বিস্ময়কর ঘটনার দিকে এগোচ্ছি। হযরত সৈয়দ মখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি এবং বিশাল সাপের ঘটনা। তখন হযরত মখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির বয়স মাত্র 3 বছর। এক রাতে তিনি তার পিতার সঙ্গে ঘুমিয়েছিলেন।
রাত কেটে গেল এবং যখন সকাল হলো তখন তার পিতা এবং মাতা জেগে উঠে অবাক হয়ে দেখলেন তাদের সামনে একটি বিশাল বিষাক্ত সাপ মৃত অবস্থায় পড়ে আছে। সাপটি দুই টুকরো হয়ে পড়ে আছে। তার পিতা তখন তার মা জানকে জিজ্ঞাসা করলেন, এই সাপ কোথা থেকে এলো এবং কে এটিকে হত্যা করেছে? তার মা উত্তর দিলেন, আমি তো এটি মারিনি এবং এটি কোথা থেকে এসেছে সে সম্পর্কেও আমি কিছু জানি না। ঠিক তখনই বন্ধুরা, হযরত সাবির রহমাতুল্লাহ আলাইহি, যিনি তখন মাত্র 3 বছর বয়সী ছিলেন, তিনি বলে উঠলেন, আমি এই সাপকে মেরেছি। তিনি আরও বললেন, এটি কোনো সাধারণ সাপ নয়, এটি সাপদের সর্দার, সাপদের বাদশাহ। কিন্তু আমি এটি মারার আগে সকল সাপকে একটি শপথ করিয়েছি। আমি তাদের কসম খাইয়েছি যে তারা কখনোই আমার পরিবারের কোনো সদস্যকে ক্ষতি করবে না। বন্ধুরা, এটি শোনার পর তার পিতাও হতবাক হয়ে গেলেন, তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির বয়স তো মাত্র 3 বছর, তাহলে এই 3 বছর বয়সেই তিনি এত বড় বিষাক্ত সাপকে কিভাবে দুই টুকরো করে ফেলেছিলেন? বন্ধুরা, হযরত সৈয়দ মখদুম আলাউদ্দিন আলী আহমদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির এই ঘটনা তার শৈশবের একটি প্রসিদ্ধ ঘটনা। বন্ধুরা, এর পর থেকে সাবির পাক রহমাতুল্লাহ আলাইহির জীবনের প্রতিটি মুহূর্তই এক অলৌকিক ঘটনা। যারা তাকে ভালোবাসেন তারা ভালোভাবেই জানেন সাবির পাকের জালাল কেমন ছিল, তার সৌন্দর্য কেমন ছিল, তার ধৈর্য কেমন ছিল। হযরত সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি এবং তার বিয়ের বিস্ময়কর ঘটনা। বন্ধুরা, হযরত সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির মামাজান ছিলেন বাবা ফরিদগঞ্জ শকর রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহিকে দেখলেন তখন তার জীবনে এমন এক অলৌকিক ঘটনা প্রকাশ পেল যা তার বিয়ের সংক্রান্ত এবং যা শুনলে আপনি বুঝতে পারবেন সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির জালাল কতটা মহান ছিল। যাই হোক বন্ধুরা, এই শৈশবের ঘটনা ছিল অত্যন্ত প্রসিদ্ধ। বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো বিশ্বের 5টি সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর মসজিদ সম্পর্কে, অর্থাৎ বিশ্বের বৃহত্তম এবং মনোমুগ্ধকর মসজিদ কোনগুলো এবং সেগুলো কোথায় অবস্থিত। 1 নম্বর, মসজিদ আল হারাম। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় এবং সুন্দর মসজিদগুলোর তালিকায় প্রথম স্থান অধিকার করেছে মসজিদ আল হারাম। এই মসজিদটি সৌদি আরবের বিখ্যাত শহর মক্কায় অবস্থিত। 4 লাখ বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই মসজিদটি নির্মাণ শৈলীর এক অনন্য উদাহরণ। প্রতি বছর হজের সময় 40 লাখেরও বেশি মুসলমান এই মসজিদে একসাথে নামাজ আদায় করেন। এই মসজিদ প্রথমবার 622 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই মসজিদে বিশ্বের সবচেয়ে দামি পাথর ব্যবহৃত হয়েছে। শুধু তাই নয়, এই মসজিদে ব্যবহৃত সাউন্ড সিস্টেমও বিশ্বের সর্বোৎকৃষ্ট সাউন্ড সিস্টেমের মধ্যে অন্যতম।
এই মসজিদ নির্মাণ করতে 100 বিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়েছে। যদি আমরা এই খরচের পরিমাণ বিচার করি, তাহলে দেখা যাবে যে এই মসজিদ তৈরিতে যত টাকা ব্যয় হয়েছে তার মাত্র 25% টাকাও আম্বানি, আদানি এবং বড় বড় ধনী ব্যক্তিদের কাছেও নেই। 2 নম্বর, মসজিদে নববী। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় মসজিদগুলোর তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে মসজিদে নববী। এই মসজিদটিও সৌদি আরবের বিখ্যাত শহর মদিনায় অবস্থিত। এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্বয়ং আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে স্থাপন করেছিলেন। সাদা মার্বেল পাথর দ্বারা নির্মিত এই মসজিদ স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। এই মসজিদটি 3,84,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই মসজিদে একসাথে 10 লাখেরও বেশি মুসলমান নামাজ আদায় করতে পারেন। সৌদি আরবে প্রথমবারের মতো বৈদ্যুতিক বাতির ব্যবহার এই মসজিদেই করা হয়েছিল। 3 নম্বর, মসজিদে আলী। বন্ধুরা, বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদগুলোর তালিকায় মসজিদে আলীর স্থান রয়েছে 3 নম্বর। এই মসজিদটি ইরাকের নাজফে আশরাফ শহরে অবস্থিত। এই মসজিদের নির্মাণ 977 খ্রিস্টাব্দে সম্পূর্ণ হয়েছিল। এই মসজিদও এতটাই বিশাল যে এখানে একসঙ্গে 6 লাখেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। 2,67,000 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই মসজিদ ইসলামের গৌরবময় যুগের এক সোনালী স্মৃতিচিহ্ন। এর এক বিশাল অংশ সুলতান মাহমুদ গজনবী নির্মাণ করিয়েছিলেন। এই মসজিদের ব্যাপকতা সম্পর্কে আপনি এই তথ্য থেকেই ধারণা পেতে পারেন যে এখানে একটি বৃহৎ গ্রন্থাগার তথা লাইব্রেরি, একটি জাদুঘর তথা মিউজিয়াম এবং 4টি বিশাল সেমিনার হল রয়েছে। এই মসজিদের সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য প্রতি বছর কয়েক কোটি টাকা ব্যয় হয়। 4 নম্বর, মসজিদে ইস্তেকলাল। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় মসজিদগুলোর তালিকায় চতুর্থ স্থানে রয়েছে মসজিদে ইস্তেকলাল। এই মসজিদটি ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা শহরে অবস্থিত। এই মসজিদের নির্মাণ 1978 সালের 20 ফেব্রুয়ারিতে সম্পূর্ণ হয়েছিল। 7 বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই মসজিদ একসাথে 2 লাখেরও বেশি মানুষকে নামাজ আদায়ের সুযোগ দেয়। এই মসজিদ ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ হিসেবে পরিচিত। এটি ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় মসজিদ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। 5 নম্বর, মসজিদে হাসান। বন্ধুরা, বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদ হল মসজিদে হাসান। এই অতি সুন্দর মসজিদটি মরক্কোর বিখ্যাত শহর কাসাব্লাঙ্কাতে অবস্থিত। এই মসজিদে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
এই মসজিদের বিশেষত্ব হলো এর অর্ধেক অংশ স্থলভাগের উপর এবং বাকি অর্ধেক অংশ আটলান্টিক মহাসাগরের উপর নির্মিত। এই মসজিদের একটি অংশের মেঝে সম্পূর্ণ কাঁচের তৈরি, যার মাধ্যমে নিচের স্বচ্ছ সাগরের পানি দেখা যায়। এই মসজিদের মিনার তথা টাওয়ার বিশ্বের সবচেয়ে উঁচু মসজিদ মিনারের মধ্যে একটি। এই মিনারে বিশেষ লেজার লাইট সংযোজন করা হয়েছে, যা 30 কিলোমিটার দূর থেকে দেখা যায়। আপনাদের হয়তো এটি শুনে অবাক লাগবে যে এই মসজিদ নির্মাণে প্রতিদিন 35,000 শ্রমিক কাজ করতেন এবং এই মসজিদটি সম্পূর্ণ নির্মাণ করতে 15 বছর সময় লেগেছিল। বন্ধুরা, এগুলো ছিল বিশ্বের 5টি বৃহত্তম এবং সবচেয়ে সুন্দর মসজিদ। তবে বিশ্বের এমন আরও শত শত মসজিদ রয়েছে যা খুব বড় এবং অত্যন্ত সুন্দর এবং তাদের মধ্যেও লাখ লাখ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারেন। কিন্তু এই 5টি মসজিদই বিশ্বের সবচেয়ে বড় এবং বিশাল মসজিদের তালিকায় শীর্ষে রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মসজিদ সম্পর্কিত এমন কিছু তথ্য দেব যা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের কোথায় কোথায় মসজিদ আছে এবং তাদের সংখ্যা কত, এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই যদি আপনি একজন মুসলমান হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, প্রথমেই আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই পৃথিবীতে মোট 36 লাখের কাছাকাছি মসজিদ রয়েছে। এখন আমরা আপনাদের বলবো বিশ্বের সেই 10টি দেশের নাম যেখানে সবচেয়ে বেশি সংখ্যক মসজিদ আছে। 10 নম্বর ইরান। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে দশম স্থানে রয়েছে ইরান। আমরা আপনাদের জানিয়ে রাখি যে পুরো ইরানে মোট মসজিদের সংখ্যা প্রায় 34,000। এই 34,000 মসজিদের মাধ্যমে ইরান বিশ্বের শীর্ষ 10টি মসজিদ সমৃদ্ধ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। 9 নম্বর চীন। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে নবম স্থানে রয়েছে চীন। আমরা আপনাদের জানিয়ে রাখি যে চীনে মোট মসজিদের সংখ্যা প্রায় 40,000। এই 40,000 মসজিদের মাধ্যমে চীন এখনও বিশ্বের নবম বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 8 নম্বর মরক্কো। বন্ধুরা, এই দেশের নাম হয়তো অনেকেই প্রথমবারের মতো শুনছেন, কিন্তু আবার অনেকেই ফুটবল খেলার মাধ্যমে এই দেশের নাম শুনেছেন। কিন্তু এটি শুনে আপনারা অবাক হবেন যে এই দেশে বিপুল সংখ্যক মসজিদ রয়েছে। আমরা আপনাদের জানিয়ে রাখি যে মরক্কোতে মোট মসজিদের সংখ্যা প্রায় 48,000। এই 48,000 মসজিদের মাধ্যমে মরক্কো বিশ্বের অষ্টম বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 7 নম্বর তুরস্ক। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে সপ্তম স্থানে রয়েছে তুরস্ক। আমরা আপনাদের জানিয়ে রাখি যে পুরো তুরস্কে মোট মসজিদের সংখ্যা প্রায় 82,000।
এই 82,000 মসজিদের মাধ্যমে তুরস্ক বিশ্বের সপ্তম বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 6 নম্বর সৌদি আরব। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে সৌদি আরব ষষ্ঠ স্থানে রয়েছে। এটি সেই সৌদি আরব যেখান থেকে ইসলাম ধর্মের সূচনা হয়েছে। আমরা আপনাদের জানিয়ে রাখি যে সৌদি আরবে মোট মসজিদের সংখ্যা প্রায় 94,000। এই 94,000 মসজিদের মাধ্যমে সৌদি আরব বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 5 নম্বর মিশর। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে পঞ্চম স্থানে রয়েছে মিশর। আমরা আপনাদের জানিয়ে রাখি যে মিশরে মোট মসজিদের সংখ্যা প্রায় 1,08,000। এই 1,08,000 মসজিদের মাধ্যমে মিশর বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 4 নম্বর পাকিস্তান। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে পাকিস্তান চতুর্থ স্থানে রয়েছে। আমরা আপনাদের জানিয়ে রাখি যে পাকিস্তানে মোট মসজিদের সংখ্যা প্রায় 1,20,000, অর্থাৎ পুরো পাকিস্তানে 1,20,000 মসজিদ রয়েছে। 3 নম্বর বাংলাদেশ। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। আমরা আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশে মোট মসজিদের সংখ্যা 2,50,000, অর্থাৎ পুরো বাংলাদেশে প্রায় 2.5 লাখ মসজিদ রয়েছে। এই 2.5 লাখ মসজিদের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 2 নম্বর ভারত। বন্ধুরা, আপনাদের এটি জেনে খুবই আনন্দ হবে যে বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের প্রিয় দেশ ভারত। ভারতে মোট মসজিদের সংখ্যা প্রায় 3,10,000। এই 3 লাখ মসজিদের মাধ্যমে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মসজিদ সমৃদ্ধ দেশ হিসাবে অবস্থান করছে। 1 নম্বর ইন্দোনেশিয়া। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের সংখ্যা যেখানে রয়েছে সেই দেশের নাম হলো ইন্দোনেশিয়া। আমরা আপনাদের জানিয়ে রাখি যে ইন্দোনেশিয়াতে মোট মসজিদের সংখ্যা প্রায় 8,15,000। এই 8 লাখ মসজিদের মাধ্যমে ইন্দোনেশিয়া মসজিদের সংখ্যার দিক থেকে প্রথম স্থান অধিকারী দেশ। বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় কোনো মসজিদ নির্মাণ করবে অথবা মসজিদ নির্মাণে কোনোভাবে সাহায্য করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর প্রস্তুত করবেন। আমরা দোয়া করি মহান আল্লাহ পাক আমাদের সবাইকে মসজিদগুলোকে পরিপূর্ণ রাখার তৌফিক দান করুন এবং 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু শুনলেন, জানলেন এবং দেখলেন।
এতক্ষণ ধরে যা কিছু শুনলেন, দেখলেন এবং জানলেন, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।